শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলে আরও অনেক মূল্যবান কন্টেন্ট আছে যা আপনার মনকে আল্লাহর পথে নিয়োজিত রাখতে সহায়তা করবে। সব ভিডিও দেখে বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে মানুষের জন্য কি রেখেছেন। কুরআন শুধু পড়ার জন্য নয়, এর অর্থ জানাও জরুরি। আসুন কুরআনের আলোয় সত্যের পথে এগিয়ে যাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব।
নিশ্চয় তুমি পাবে মানুষের মধ্যে সর্বাধিক কঠিন উগ্র তাদের প্রতি শত্রুতায় যারা ঈমান বিশ্বাস করেছে আল ইয়াহুদকে চরমপন্থী ইহুদিদেরকে এবং তাদেরকে যারা শিরক করেছে। আর নিশ্চয় তুমি পাবে তাদেরকে সবচেয়ে নিকটবর্তী তাদের প্রতি বন্ধুত্বে যারা ঈমান বিশ্বাস করেছে, নিকটবর্তী পাবে তাদেরকে যারা বলেছে নিশ্চয় আমরা নাসারা। উহা এজন্য যে তাদের মধ্যে আছে অনেক পণ্ডিত আর অনেক রুহবান সাধু, আর তারা অহংকার করে না। লাতাজিদান্না অর্থ নিশ্চয় তুমি পাবে। আসাদ্দান্নাছা অর্থ মানুষের মধ্যে সর্বাধিক কঠিন উগ্র। আদাওয়াতাল্লিল্লাইনা অর্থ তাদের প্রতি শত্রুতায় যারা। আমানু অর্থ ঈমান বিশ্বাস করেছে। আল ইয়াহুদা ওয়াল্লাইনা আশরাকু অর্থ আল ইয়াহুদকে চরমপন্থী ইহুদিদেরকে এবং তাদেরকে যারা শিরক করেছে। ওয়া অর্থ আর। লাতাজিদান্না অর্থ নিশ্চয় তুমি পাবে। আকরাবাহুম অর্থ তাদেরকে সবচেয়ে নিকটবর্তী। মাওয়াদ্দাতাল্লিল্লাইনা অর্থ তাদের প্রতি বন্ধুত্বে যারা। আমানু অর্থ ঈমান বিশ্বাস করেছে। আল্লাইনা অর্থ যারা। কলু অর্থ বলেছে। ইন্না নাসারা অর্থ নিশ্চয় আমরা নাসারা। জালিকা অর্থ উহা। বিয়ান্না অর্থ এজন্য যে। মিনহুম অর্থ তাদের মধ্যে আছে। ক্বিসসীনা অর্থ অনেক পণ্ডিত।
ওয়া অর্থ আর, রুহবানান অর্থ অনেক রুহবান সাধু। ওয়া অর্থ আর, আন্নাহুম অর্থ তারা, লা ইয়াছতাকবিরুনা অর্থ অহংকার করে না। ১. সারমর্ম। আল্লাহ মুমিনদের প্রতি বিভিন্ন গোষ্ঠীর মনোভাব সম্পর্কে একটি মৌলিক সত্য তুলে ধরেছেন। মানুষের মধ্যে সর্বাধিক উগ্র বা কঠোর শত্রুতা রয়েছে আল ইয়াহুদ, চরমপন্থী ইহুদি ও মুশরিকদের পক্ষ থেকে। এই দুই গোষ্ঠী ইমানদারদের প্রতি সবচেয়ে বেশি বিদ্বেষপরায়ণ। পক্ষান্তরে মুমিনদের সাথে বন্ধুত্বে সবচেয়ে নিকটবর্তী সেই গোষ্ঠী যারা নিজেদের নাসারা বলে পরিচয় দেয়। এই নিকটবর্তী হওয়ার কারণ হিসেবে তাদের অভ্যন্তরীণ গুণাবলীকে দায়ী করা হয়েছে, কারণ তাদের মধ্যে অনেক পণ্ডিত, ক্বিসসীনা ও সাধু রুহবানান আছে। এই গোষ্ঠীর একটি প্রধান গুণ হল তারা অহংকার লা ইয়াছতাকবিরুনা করে না। এই আয়াত মুমিনদের জন্য বাইরের গোষ্ঠীগুলোর সাথে সম্পর্কের ক্ষেত্রে একটি স্পষ্ট চারিত্রিক নির্দেশনা দেয়। ২. সারাংশ। এই আয়াতে আল্লাহ মানুষের সমাজকে তাদের ঈমানের প্রতি আচরণের ভিত্তিতে দুটি প্রধান ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগ, যারা ঈমানদারদের প্রতি সর্বাধিক কঠিন শত্রুতা পোষণ করে, চরমপন্থী ইহুদি এবং মুশরিকগণ। দ্বিতীয় ভাগ, যারা ঈমানদারদের প্রতি বন্ধুত্বে সবচেয়ে নিকটবর্তী, যারা নিজেদের নাসারা বলে। নাসারাদের এই বন্ধুভাবাপন্নতার কারণ তাদের ধর্মীয় ব্যক্তিত্ব, তাদের মধ্যে পণ্ডিত ও সাধু ব্যক্তির উপস্থিতি। তাদের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তাদের বিনয়, অহংকার না করা। এই আয়াতটি মুমিনদেরকে শত্রু ও মিত্র চেনার জন্য একটি ঐশী মাপকাঠি সরবরাহ করে। উগ্রতা পরিহার করে বিনয় ও জ্ঞান অর্জন বন্ধুত্ব তৈরি করার মূল চাবিকাঠি। সুতরাং মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে মুমিনদেরকে তাদের অহংকার ও উগ্রতা পরিমাপ করতে হবে। ৩. তাৎপর্য। এই আয়াতটি প্রমাণ করে যে বন্ধুত্ব বা শত্রুতা মূলত বিশ্বাস ও মানসিকতার ওপর নির্ভর করে। সর্বাধিক বিদ্বেষ আসাদ্দুন্নাস আদাওয়াতান পোষণ করা গোষ্ঠীগুলি চিহ্নিত হওয়ায় মুমিনরা সতর্ক হতে পারে। নাসারাদের মধ্যেকার পণ্ডিত, ক্বিসসীনা ও সাধুদের রুহবানান উপস্থিতি তাদের চরিত্রকে উন্নত করেছে, যা বন্ধুত্ব তৈরিতে সহায়ক। তারা অহংকার করে না, লা ইয়াছতাকবিরুনা, এই কথা দ্বারা বিনয়কে ঐশী বন্ধুত্বের অন্যতম প্রধান ভিত্তি হিসেবে তুলে ধরা হয়েছে। অর্থাৎ অহংকারহীনতা, বিনয় এমন একটি গুণ যা মানুষকে ঈমানদারদের কাছাকাছি নিয়ে আসে। এই আয়াত মুমিনদেরকে তাদের প্রতিপক্ষের স্বভাব অনুযায়ী কৌশল নির্ধারণে সাহায্য করে। এটি চিরন্তন সত্য যে বিদ্বেষের মূলেই থাকে অহংকার, আর বন্ধুত্বের ভিত্তি হল বিনয়।
আল্লাহ কর্তৃক এই চারিত্রিক বিশ্লেষণ মুমিনদের জন্য একটি বাস্তবতার পূর্বাভাস। ৪. শিক্ষণীয়। মুমিন হিসেবে চরমপন্থী ইহুদি ও মুশরিকদের উগ্র শত্রুতার বিষয়ে সবসময় অবগত ও সতর্ক থাকতে হবে। অন্যান্য গোষ্ঠীর মধ্যে যারা নিজেদের নাসারা দাবি করে, তাদের আন্তরিকতাকে গ্রহণ করা উচিত। অন্যদের সাথে ভালো সম্পর্ক তৈরিতে বিনয়ী হওয়া, অহংকার না করা একটি অত্যাবশ্যকীয় কুরআন ভিত্তিক শিক্ষা। পণ্ডিত, জ্ঞান ও সাধু সাধনা ব্যক্তিরা সমাজে ইতিবাচক ভূমিকা রাখে, যা গোষ্ঠীর আচরণকে প্রভাবিত করে। অহংকারকে অবশ্যই পরিহার করতে হবে, কারণ এটি বিদ্বেষ ও শত্রুতার জন্ম দেয়। ব্যক্তিগত জীবনে বিনয়ী হওয়ার গুরুত্ব এই আয়াত দ্বারা প্রতিষ্ঠিত হয়। ঐশী কিতাবের এই নির্দেশিকা মানুষকে সঠিক পথ ও সঠিক সঙ্গী নির্বাচনে সাহায্য করে। জ্ঞান ও সাধনার সঙ্গে অহংকার না থাকলে তা মুমিনদের প্রতি বন্ধুত্বপূর্ণ পরিবেশ সৃষ্টি করে।
জনাব ও জনাবা, আশা করি আয়াতের কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। হয়তো আপনার মনে কিছু প্রশ্ন জাগতে পারে, এই আয়াতের বিষয়বস্তু কতটা সঠিক, কতটা গভীর। যদি মনে দ্বিধা বা সংশয় থাকে, তাহলে অবশ্যই একজন আলিমের শরণাপন্ন হন, যিনি কুরআন সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখেন। তার সঙ্গে আলাপ করে বিষয়টি ভালোভাবে বুঝে নিন এবং আমাকে জানাতে ভুলবেন না আমার কন্টেন্টগুলো সত্য কিনা, কিংবা আপনার কোনো প্রশ্ন থাকলে তা জানাতে পারেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইউটিউবে চোখ রাখুন কি কুরআন থেকে ইসলাম অনুসন্ধানকে চ্যানেলে।